সমাপ্ত অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার আর মাত্র 24 ঘন্টা বাকি রয়েছে। নির্বাচনী ফলাফল ঘোষণার পূর্বেই সমগ্র দেশে যে এক্সিট পোল প্রকাশিত হয়েছে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে আগামী প্রধানমন্ত্রী কে হতে যাচ্ছেন। কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে আসীন হতে পারবেন? ভাজপা তথা এনডিএ জোট কি 400-র বেশি আসন পাবে? এই নিয়ে চায়ের কাপে তুফান উঠলেও রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার কি বললেন, উনি কি ভাবছেন, মোদির কামব্যাক সম্পর্কে ওনার কি অভিমত, শুনুন তাহলে। পলিট ব্যুরোর সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার কি বলছেন।
এক্সিট পোল নিয়ে কি বলবেন?
কিছুটা এক্সিট পোলে, মানে যে এক্সিট পোল দেখিয়েছে, আপনি হয়তো দেখেছেন সংবাদ মাধ্যমে, কি বলবেন এই এক্সিট পোল নিয়ে? আপনার কি প্রতিক্রিয়া থাকবে সামগ্রিক?
তো তারা যেমন এক্সিট পোল দেখিয়েছে, আবার ইন্ডিয়া ব্লকের তরফ থেকে তারাও তো তাদের সমস্ত নেতৃত্বের বৈঠক শেষে তারাও তাদের সংখ্যা দিয়েছে, যদিও তারা এক্সিট পোল বলে কিছু বলেনি। তাদের নেতৃত্বের সঙ্গে কথা বলে রাজ্যে রাজ্যের তথ্য নিয়ে তারা তো হিসেব দিয়েছে, তারাও তো বলছে তারা সরকার করবে। কাজেই এটা নিয়ে আলাদা করে মন্তব্য করার তো কিছু নেই।